প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের শুধুমাত্র একটি ডিম আর কমলা লেবু দিয়ে সবার অনেক বেশি পছন্দের একটি recipe তৈরি করে দেখাবো। কমলা লেবু আর ডিম দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায় এটা অনেকেরই অজানা। আশা করছি আজকের recipe সবার অনেক বেশি ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এখানে আমি দুইটি কমলা লেবুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর কোয়াগুলোকে আলাদা করে নিয়েছি। কোয়ার মধ্যে যে সাদা সুতার মতো ফাইবার থাকে তা উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটি কমলায় প্রায় পনেরো থেকে ষোলোটি কোয়া হয়েছে। এবার একটি গ্রেটার নিয়ে নিচ্ছি। কমলা লেবুর খোসাগুলোকে আলতোভাবে গ্রেট করে নেব। খুবই হালকা হাতে ধরে কমলা লেবুর খোসাগুলোকে গ্রেট করে নিতে হবে। কমলা লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি ব্লান্ডার জার নিয়ে এর মধ্যে কমলার কোয়াগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ডিম এবং কমলা ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। কমলা লেবু ব্লেন্ড করার পর অবশ্যই ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে কমলার খোসাগুলো আলাদা হয়ে যায়। তা না হলে নাস্তাটা ভালো হবে না। এই অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দিচ্ছি। দেখুন, ডিম এবং কমলা লেবু ছেঁকে আঁশগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। সাথে হাফ কাপ পরিমাণ সুগার পাউডার দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি আমি আগে থেকে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। তেল এবং চিনি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আগে থেকে ব্লেন্ড করে রেডি করে রাখা কমলা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করবেন। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার রেডি করে নেব। এর মধ্যে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার আগে থেকে গ্রেট করে রাখা কমলার খোসাগুলো আমি দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের গন্ধ আর থাকবে না। এবার স্প্যাচুলার দিয়ে কমলার খোসা আলতোভাবে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটি মল্ট নিয়ে এর চারপাশে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একটি পেপার বসিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকলে অবশ্যই বাটার পেপার ব্যবহার করবেন। আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর উপর থেকে ঠিক এভাবে ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। তারপর খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে, এতে করে ভিতরে এয়ার বাবলস বের হয়ে যাবে। cake তৈরি করার পর চুপসে যাওয়ার ভয় থাকবে না, তাই খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে। cake ডেকোরেশনের জন্য কিছুটা পরিমাণ টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। একটি পাত্রের মধ্যে বালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিচ্ছি প্রায় পাঁচ মিনিটের মতো। এবার এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এবার কেকের মল্ট বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো। আর চুলাটা স্লোতে থাকবে। পঞ্চান্ন মিনিটের মধ্যে একবারও ঢাকনা খোলা যাবে না, তাহলে cake চুপসে যাবে, সব দিক সমান করে কুক হবে না। ফিরে আসলাম পঞ্চান্ন মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার cake ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি ভেতরটা হয়েছে কিনা। দেখুন টুথপিক একেবারে ক্লিন হয়ে বের হয়ে গিয়েছে, অর্থাৎ কেকটা একেবারে পারফেক্ট হয়েছে। তারপর চুলা থেকে নামিয়ে কেকটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। উপর একটি প্লেট নিয়ে কেকটাকে মল্ড আউট করে নেব। কেকের চারপাশে আগে থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেপারটাকে খুবই সাবধানে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার cake কতটা পারফেক্ট হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এবার এক সাইড থেকে কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এটা খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।